যুক্তরাজ্যের সাবেক ফুটবলার ওয়েন রুনিকে লন্ডনের মেরিলেবোন ও মেফেয়ারের এক রাস্তায় দেয়ালের পাশে দাঁড়িয়ে প্রস্রাব করতে দেখা গেছে। তিনি বর্তমানে বিবিসি স্পোর্টসের হয়ে এফএ কাপের বিশ্লেষক হিসেবে কাজ করছেন বলে জানা যায়। ইংল্যান্ডের কিংবদন্তি ওয়েন রুনি ক্যামেরায় অপ্রস্তুত অবস্থায় ধরা পড়েন, যখন তিনি দেয়ালের পাশে প্রস্রাব করছিলেন। তথ্যসূত্রে জানা যায়, ম্যানচেস্টার ইউনাইটেড এবং এভারটনের প্রাক্তন তারকা লন্ডনে ঘটনার রাতে টয়লেট ব্যবহারের জন্য মরিয়া হয়ে পড়েছিলেন। তিনি তার কয়েকজন বন্ধুর সঙ্গে তখন রাস্তায় দাঁড়িয়েছিলেন। তবে ওয়েন রুনির প্রকাশ্যে প্রস্রাব করার একটি প্রথম ঘটনা নয়। 2013 সালে ম্যানচেস্টারে তাকে এমন অবস্থায় আগেও দেখা গিয়েছিল। এছাড়াও ফটোগ্রাফাররা তাকে বেশ কয়েকবার ঝোপের পাশে মূত্রত্যাগ করতে ধরেছেন। এবার রুনি লন্ডনের এক পথচারীর সামনেই এ কাজ করলেন। ওয়েন রুনি ও তার বন্ধুরা মেরিলেবোনের এক্সক্লুসিভ নেস্ট রুফটপ বারে কয়েক ঘন্টা কাটিয়েছিলেন। এরপর তারা মেফেয়ারের বিলাসবহুল নোভিকভ রেস্তোরাঁর রাতের খাবার ও আরও পানীয় উপভোগ করেন। তারা রাত 2টার দিকে রেস্তোরাঁ থেকে বের হন। যুক্তরাজ্যের রাস্তার পাশে প্রস্রাব করা একটি অপরাধ হিসেবে বিবেচিত হয়, তবে এটি নির্ভর করে পরিস্থিতির ওপর। যুক্তরাজ্যের প্রতিটি শহর ও এলাকায় আলাদা স্থানীয় আইন রয়েছে। তবে এটি পাবলিক অর্ডার আইন লঙ্ঘন অপরাধের আওতায়ও পড়তে পারে, যা 1986 সালের পাবলিক অর্ডার অ্যাক্ট বা 1990 সালের এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্টের আওতায় অপরাধ হতে পারে। উল্লেখ্য যে রুনি সম্প্রতি বিবিসি স্পোর্ট এবং অ্যামাজন প্রাইম ভিডিওতে নিয়মিত বিশ্লেষক হিসেবে কাজ করছেন। মিরর রুনির প্রতিনিধিদের কাছে মন্তব্যের জন্য যোগাযোগ করেছে, যদিও তারা কোনো ধরনের মন্তব্য করতে অপারগতা প্রকাশ করেন।